গ্রামের নজয়ান হিন্দু মুসলমান গ্রামের হিন্দু মুসলমান আমরা মিলিয়ালা গানার লাগানার সিদি গাইতাম আজকে কি সুন্দর দিন কাটাইতাম আমরা আজকে কি সুন্দর দিন কাটাইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম গ্রামের নজুয়ান হিন্দু মুসলমান গ্রামের নজুয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদ গাইতাম আমরা মিলিয়া বাউলা গানার মুর্শিদ গাইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দর দিন কাটাই হিন্দু বাড়ি যাত্রা গান নিমন্ত্রণ হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো নিমন্ত্রণ দিত আমরা যাইতাম জারি গান বাউল গান আনন্দের তুফান জারিগান বাউল গান আনন্দের তুফান গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম আমরা গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম বর্ষা যখন হইতো গাজে গান আইতো রঙে ঢঙে গাইতো আনন্দ পাইতাম বর্ষা যখন হইতো গাজের গান হইতো রঙে ঢঙে গাইতো আনন্দ পাইতাম কে হবে মেম্বার কে বাগরাম সরকার কে হবে মেম্বার কে বাগরাম সরকার আমরা কি তার খবর লইতাম রে আমরা কি তার খবর লইতাম আগে কি সুন্দর দিন আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম করি যে ভাবনা সেদিন আর পাব না ছিল বাসনা সুখী হইতাম করি যে ভাবনা সেদিন আর পাব না ছিল বাসনা সুখী হইতাম দিন হতে দিন আসবে কঠিন দিন হতে দিন আসবে কঠিন করিম দিনোহীন কোন পথে যাইতাম হায় রে করিম দিনোহীন কোন পথে যাইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম গ্রামের নৌজান হিন্দু মুসলমান গ্রামের নৌজয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুশিদি গাইতাম হে রে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম